Hello everyone, welcome back to my channel. তো আমি আজকে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি যে কিভাবে পারফেক্টভাবে তালের রস বের করা হয়, তো সেটাই আজ তোমাদেরকে করে দেখাচ্ছি। অনেকেই জানো, আবার যারা নতুন তাদের সুবিধার্থে আমি আজকে এটা শেয়ার করলাম। তো দেখো, তালটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই মাথার যে অংশটা সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। আর এই মাথার অংশটার এখানে প্রচুর কিন্তু নোংরা থাকে, তো সেটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো যাই হোক, আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার দেখো, এই যে মাঝখানে গোল মতো আছে তালের এই অংশটাতে কিন্তু মানে প্রচণ্ড তেতো থাকে, তো এইটা যদি আমরা বাদ না দিই তাহলে কিন্তু পুরো তালটাই কিন্তু তেতো হয়ে যাবে। তো সেই জন্য একটা চামচের সাহায্যে এটাকে কিন্তু খুব ভালো করে বের করে নিতে হবে। আর বের করে নেওয়ার পর আমি কিন্তু ওই স্পুনটাকে ধুয়ে তারপর ইউজ করব। আর এরপর দেখো, এইভাবে টানলেই কিন্তু তালের যে ছিলকেটা এটা কিন্তু বের হয়ে আসবে। তো দেখো, এরপর এখানে পরপর এইভাবে আমি ছিলকেগুলোকে বের করে নিচ্ছি। তো সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আমি যখন ভিডিও পোস্ট করব। আর সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর একটা কমেন্ট করে কিন্তু তোমাদের মূল্যবান মতামত জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, প্রচুর কমেন্ট পাচ্ছি তোমাদের, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে আমার। তো দেখো, এভাবে কিন্তু পরপর তালের ছিলকেটাকে আমি বের করে নেব। আর এর সাথে কিন্তু ট্রিক্স থাকছে যে সারা বছর তোমরা কিভাবে তালের রসকে সংরক্ষণ করবে, সেই টিপসটাও কিন্তু আমি দেব। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো, একে একে কিন্তু আমার তালের যে ছিলকেটা সেটা কিন্তু আমার সব বের করা হয়ে গেল। তো সারা বছর যদি আমরা এইভাবে তালের পিউরিটাকে সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে কিন্তু যখন তালের সিজন নয় তখনও কিন্তু আমরা তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপিগুলো বানাতে পারবো। তো দেখো, আমার তালটাকে ছাড়ানো হয়ে গেছে। আর এবার তালের যে আঠিগুলোকে আমি আলাদা আলাদা করে নিচ্ছি।
তো এবার আমি একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা চাকনা নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি তালের রসগুলোকে বের করব। একটু পরিমাণে জল দেব, তবে জল না দিলেও যদি পিউরিটা বেরিয়ে যায় তাতে কিন্তু আরও ভালো। সারা বছরের জন্য যখন সংগ্রহ করবে তখন জল ব্যবহারটা না করাই ভালো। তো এইভাবে ঘষে ঘষে আমি তালের রসগুলোকে কিন্তু বের করে নেব। তো সারা বছরের জন্য যখন আমি তালের রস সংরক্ষণ করব তখন কিন্তু আমি একটুকু জল ইউজ করব না। তো জল ইউজ না করে এইভাবে কিন্তু আমি তালের রসটাকে বের করে সারা বছরের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন আমি সাথে সাথে তালের রসটাকে ইউজ করব তখন আমি কিন্তু জলটা ইউজ করতে পারি। তো দুরকমভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করবে। তো এইভাবে কিন্তু আমরা তালের রসটাকে বের করে ডিপ ফ্রিজে রাখবো আর সারা বছর কিন্তু আমরা এই তালের রসটাকে যে কোনো রেসিপি বানাতে আমি কিন্তু ব্যবহার করতে পারবো। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এভাবে কিন্তু আমার তালের রস বের করা হয়ে গেছে। তো আমি ডিপ ফ্রিজে ভরে রাখবো, এটা কিন্তু সারা বছরের জন্য এভাবে সংরক্ষণ করতে পারবো। তো আজ আসি, টাটা, ভালো থেকো।